মুদির দোকান থেকে বাড়ি ফিরতে গিয়ে ডাম্পারের ধাক্কায় মৃত্যু হলো এক বৃদ্ধার। শুক্রবার দুপুরের ওই ঘটনা মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম বিষ্ণুপুর রাজ্য সড়কের খড়গ্রাম থানার জটারপুরের কাছে। পুলিশ জানিয়েছে, মিতার নাম বানু বিবি, বয়স 61। তিনি ওই গ্রামেরই বাসিন্দা ছিলেন। এই ঘটনায় পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। পুলিশ চালক সহ ডাম্পারটিকে আটক করেছে। এই স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই বৃদ্ধার দুই ছেলে থাকলেও অনেক আগেই তারা মারা গিয়েছেন। বাড়িতে বৌমা ও নাতিদের সঙ্গে থাকতেন তিনি। তিনি কানেও কম শুনতেন, আবার বয়সের ভারে শরীরও অসুস্থ ছিল। গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের কাছে তার বাড়ি। এদিন দুপুরে বৃদ্ধা রাস্তা পেরিয়ে মুদির দোকানে গিয়েছিলেন। এরপর দোকান থেকে বাড়ি ফেরার সময় খড়গ্রাম থেকে তারাপীঠমুখী একটি খালি ডাম্পার তাকে ধাক্কা দিলে মারাত্মকভাবে জখম হন। পরে তাকে খড়গ্রাম গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকরা মৃত বলে জানান। মিতার নাতি রাজেশ শেখ বলেন, ঠাকুরমা কানে কম শুনতে পেতেন, তাই ডাম্পারের হর্ন বাজালেও তিনি খেয়াল করেননি। কিন্তু খুবই দ্রুত গতিতে আসছিল ডাম্পারটি, ধীরে এলে এই দুর্ঘটনা ঘটত না।
ঘটেছিল, আমার দাই শাশুড়ি মানে ওখানে বাইরে গিয়েছিল, কোনো কাজে গিয়েছিল হবে। তারপরে কোনো সেখান থেকে দরকারে আসছিল হবে। আমরা তো সেই সময় রান্না বান্না করছিলাম। তা রান্না করার পরে বাটি আমরা রান্না করছিলাম, আর একটা বাচ্চা এসে বলছে আপনাদের ঘরের লোক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তারপর আমরা যখন ছুটে যাই দেখছি, তখন আমাদের ঘরের লোক মানে অ্যাক্সিডেন্টে ভিতরে পড়ে আছে, গাড়ির তলে পড়ে আছে। এই অ্যাক্সিডেন্টে গাড়ির তলে যখন পড়ে আছে, তখন আমি যেই বাই করার চেষ্টা করছি, তো আমাকে কেউ হাত দিতে দেয় না। বলছি আপনি হাত দিবেন না, আপনার ওপরে তখন কেস হবে না কী হবে, হাত দিবেন না। তার লেগে আমি হাত দিইনি। তারপরে আবার দু তিনজন এসি, তখন আমার চাচা শ্বশুর, আমার যা, আমি, তখন আরও লোক এসি, তখন আমার দাই শাশুড়িকে ডাম্পারে করেছে।
কিসে? কোথায় সেটা?
জটারপুর bus stand.
কি নাম যে অ্যাক্সিডেন্টে মারা গেছে, ওনার নাম কি? কি নাম?
Primary school.
কি নাম যে মারা গেছে?
বানু বিবি না কি? বানু বিবি।
আপনার কি নাম?
মনোহরা বিবি।
আপনার কে হয়?
দাই শাশুড়ি।
তো আমার নানি হচ্ছে, মানে এড়োলের রাস্তায় যাচ্ছিল, আর খড়গ্রাম থেকে মানে রামপুরহাটের রাস্তায় একটা ডাম্পার যাচ্ছিল, নিয়ে অ্যাক্সিডেন্ট করে ধাক্কা মেরে ফেলে দেওয়ার পর আমরা শোনার পর আমরা পুলিশ নিয়ে এসে হসপিটাল নিয়ে এসে এখন হসপিটালে ডাক্তার মৃত্যু বলে ঘোষণা করে।
কি নাম আপনার?
আমার নাম মেহের শেখ।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number 8170880880।